দর্শক আসসালামু আলাইকুম। আজকে 20শে জুন 2024 নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেলে আজ আমি অবস্থান করছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপ গরু ছাগলের হাটে। হাট সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি বৃহস্পতিবার করে হাট শুরু হয় সকাল 10টা থেকে চলে সন্ধ্যা পর্যন্ত। এই হাটটির যে অংশে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় চলছে, বিশেষ করে ফ্রিজিয়ান জাতের এবং কিছু জার্সি জাতের গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় চলছে, সে অংশে আমি অবস্থান করছি। এগুলোর কি দরদাম চলছে বা যাচ্ছে বা কি দরদাম চায় ওনারা, সেটি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। ভাই, এটা কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। এটা বেটা বাচ্চা না বেটি? বেটি বাচ্চা। ও বাচ্চা কোনটা? সাইডে বান্ধা রাখা হয়েছে না? বাচ্চার বয়স কতদিন হয়েছে?
7 দিন।
7 দিন বয়স। গরুটার বয়স কত বললে? 4 দাঁত।
চার দাম।
চা দাম কি ভাই? চা দাম কি?
2 লাখ 80।
দুধ কতখানি তোমরা ইয়ে হবে? দুধ হয় 10 সের। হাটের দরদাম দিল ভাই কেউ? দরদাম দিচ্ছে? বড় সাইজের, বিশাল বড় সাইজের একটি গরু। বাচ্চাটা কাছে রাখতে পারে না, বাচ্চা একটু দূরে রাখতে হয়। হাটে কত দরদাম দিল ভাই? দরদাম কত দিচ্ছে হাটে পর্যন্ত?
2,20,000।
2,20,000 টাকা দাম দিয়ে দিচ্ছে। দর্শক শুনলেন ভাই, এটা কি বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
বেটা বাচ্চা। হ্যাঁ, এটা বাচ্চা, বাচ্চা এটা।
এটাই বাচ্চা নাকি?
হ্যাঁ,
বাচ্চা তো সেই রকম বাচ্চা।
কি বাচ্চা মানে কি বাচ্চা এটা?
বয়স কি গরুটার?
দুই দাঁত, দুই দাঁত।
চা দাম কি আপনার?
চাচ্ছি 95, 1,95,000।
1,95,000 টাকা।
হ্যাঁ,
এটা আমার প্যান্ট খাচ্ছে। 1,95,000। হাটে কত দরদাম দিল ভাই?
আপনি 60-65 পর্যন্ত দাম।
1,60,000-65।
মাত্র নিয়ে আসলাম।
দুধ কতখানি? দুধ
দুধ 12 লিটার, আমি 10 লিটার বলে দিচ্ছি, যাতে মান থাকে।
10 লিটারের গ্যারান্টি, গ্যারান্টি মোটামুটি।
গ্যারান্টি, গ্যারান্টি।
দর্শক শুনলেন, হাটটিতে এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে এই গরুগুলো কিন্তু ক্রয় করে নিয়ে যাওয়া যাবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হাটটিতে কিন্তু প্রচুর গাভী গরু আমদানি হয়। এর পূর্বের ভিডিওতে আমি বলেছি, ঈদের পরে বেশ কিছুদিন পরে আমি এই হাটটির ভিডিও দিচ্ছি। গাভী গরুর জন্য কিন্তু বিখ্যাত হাট, গাভী গরুর জন্য বিখ্যাত একটি হাট, ফ্রিজিয়ান গাভী। এই যে একটি গাভী গরু। ভাই, বাচ্চার বয়স কয়দিন?
5 দিন, 5 দিন।
আর গরুর বয়স কি?
বল 10 কেবল।
পড়ছে।
ওরে বাবা, অনেক বড় হয়ে গেছে তো, মানে কেবল দাঁত পড়ছে, মানে দাঁত এখনো হয়নি।
দাঁত কেবল উঠেই না, এখন পড়ছে কেবল।
দুধ কতখানি হয় ভাই?
10 কেজি করে আমরা দিচ্ছি।
10 কেজি। চা দাম কি আপনার?
230,000,
2,30,000। হাটে কত দরদাম দিল?
80,000 দিল,
কত? আশি?
1,80,000।
1,80,000। এত দাম কম দিছে তো তাহলে বেশি।
পার্টি নাই হাটে তাই
আজকে কি পাটি কম না? পাটি কম। বাচ্চাটা হলো বেটা বাচ্চা না বেটি?
না মিয়া,
বেটি বাচ্চা। দাম গরু হিসেবে দাম কমই দিয়েছে ভাই, তো পড়তা হবে না, 2 লাখের উপরে বেচা লাগবে নাকি?
2 লাখের ওপরে বেচা লাগবে। তাহলে কি সেই হয়।
শুনলেন, এখনো বাচ্চা হয়নি, সরি দাঁত হয়নি, বাচ্চা তো হয়েছে দেখালাম। এই জাতের গরু কিন্তু হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। এই যে একটি গরু ভাই, কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? 2 দাঁত। বাচ্চা বেটা না বেটি?
বিটি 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 হাইব্রিড বিটি।
বেটি। বেশ সুন্দর বাচ্চা, একটু নাভি আছে, মানে সাইওয়ালের ভাগ আছে। চাওয়া দাম কি আপনার?
যাচ্ছি বাবা 1,65,000।
1 লাখ। হাটের দরদাম দিল? কত দিচ্ছে দরদাম?
45।
45 যায়। দুধ কতখানি হয় ভাই? দুধ দুধ কত কেজি? 12 কেজি। দর্শক শুনলেন। এই যে আরো একটি ব্যাপারী ভাই আমার পরিচিত একটু, এই আলমগীর ভাই, কোনটা নিয়ে আসছেন? এটা এ বাচ্চা কোনটা? বাচ্চা বেটা না বেটি? বেটা বাচ্চা। এই যে এই পরিচিত ভাই আমার আলমগীর ভাই, ভালো আছেন তো নাকি? এই যে এটা আপনার গরু তো, দুধ কত? 20 লিটার দুইবারে। আচ্ছা, বাচ্চা তো বেটা বাচ্চা আছে। চা দাম কি আপনার? চা দাম কত? 250। খুব বড় মানের ব্যাপারী এনে এই ফ্রিজিয়ান গরুরই ব্যবসা করে, গরু চিনে ভালো। এই ভাইটির নাম্বার দিয়ে দিব, ওনার সঙ্গে যোগাযোগ করে ওনার কাছ থেকে সাজেশনও নিতে পারবেন। কারো যদি এই জাতীয় গরু লাগে ওনার কাছ থেকে নিতে পারবেন, ওনার কালেকশানে থাকে সবসময় গরু আমার জানা মতে। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, আমার কাছে সাজেশন নেবেন। এই ভাইটির নাম আলমগীর ভাই। এই নাম বলেন, নাম বলেন,
এ দিলবার বদলাই, এ বদলাই চাইবে।
নাম বলেন ভাই, নাম বলেন।
নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন।
গাড়ি ধুয়ে নেবে, যাই হোক যেটা বেচবে না ব্যস্ত না কথা কোন একবারে
গাড়ি দোয়াবে না।
এই যে দরদাম চলছে। হ্যাঁ ভাই, নাম্বার বলেন, নাম্বার বলেন।
ভাই 01916790807।
এই ভাই ব্যবসা করে ফিজিয়ান গরুরই, গাব গরু এবং গাভী গরুর। কোনো ভাইয়ের দরকার হলে ওনার সঙ্গে যোগাযোগ করে আলমগীর ভাইয়ের সঙ্গে, এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে।
কথা বলে
আমার কোনো সাজেশনের দরকার হলে আমার সঙ্গেও কথা বলতে পারেন। ওই ব্যাপারী ভাইয়েরও নাম্বার ফোন করে সাজেশন নিতে পারেন, আপনারা গরুও কেনা বেচা করতে পারেন। দর্শক সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি। প্রচুর গরু, কোনটা তুলবো ভিডিও আর কোনটা বাদ দেব। ভাই এটা কয় দাঁত বয়স?
6 দাঁত, 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত। চাওয়া দাম কি এটার?
দাম হচ্ছে 1,80,000।
1,80,000। এটা কি বাচ্চা, বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। 1,80,000। হাটে তোর দাম দিল
60 করছে।
160 বলে। দর্শক শুনলেন। দুধ কতখানি? দুধ
18 সাল।
18। বেশ দুধ হয়।
দুইবারে, দুইবারে।
এই যে
60 বলছি,
60 আপনার কোন
তলাবাট ভালো গরুটির,
55 দিবেন।
তো হবে না। দুইবারে 1800 দুধ আছে, 1800 দুইবারে।
বেশ দুধ হয় গরুটির যা মনে হচ্ছে।
1800 দুধ দুইবারে হয়।
দুইবারে 1800 না?
হ্যাঁ, গরু নেবেন আপনি? আর কত কত বেশি?
55, 55, 1,55,000 দিব।
55 56 হবে না ভাই।
লেন গা 55 দিব, যদি হয় তাহলে কথা নয়।
দরদাম চলছে। দর্শক সুস্থ ও সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি।
সকালবেলা 12 কেজি দুধ, বেলা 6 কেজি।
ধন্যবাদ।